আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, yescoin or yescoin দুটি একই প্রজেক্ট এবং আমরা ইতোমধ্যে জানি যে আমাদের গোল্ড ভেরিফাই প্রজেক্টগুলো নাইনটি পার্সেন্টই পেমেন্ট দিয়ে থাকে। তো আজকের ভিডিওতে আলোচনা করব আপনারা এই দুটো প্রজেক্টের কোন প্রজেক্টটায় আপনারা কাজ করবেন, কোন প্রজেক্টটায় কাজ করবেন না, পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা নতুন আমার চ্যানেলে আসছেন অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। আমরা যদি তাদের টুইটারটা ফলো করি, আমরা টুইটারে চলে আসলাম। প্রথমত আমরা ইয়েলো ইয়েস কয়েনে দেখতে পাচ্ছি যে এখানে তাদের গোল্ড ভেরিফাই করা, এবং এখানে যদি আমরা হোয়াইট ইয়েস কয়েনের মধ্যে ঢুকি, এখানেও কিন্তু আপনারা লক্ষ্য করছেন যে এটাও গোল্ড ভেরিফাই করা। এখন আমরা এখানে চিন্তায় পড়ে গেলাম এখানে কোনটা রিয়েল এবং কোনটা ফেক। শুধু আমরা না, আমরা যদি ক্যাটিজেনের একটা পোস্ট দেখাই, ক্যাটিজেন সরাসরি নিজেই চিন্তায় পড়ে গেছে এখানে কোনটা রিয়েল এবং কোনটা ফেক ইয়েস কয়েন। তো যেখানে ক্যাটিজেন নিজেই চিন্তায় পড়ে গেছে, সেখানে আমরা তো চিন্তায় পড়ে যাবারই কথা যে কোনটা আসল ইয়েস কয়েন এবং কোনটা ফেক ইয়েস কয়েন। এবং এখানে সাতোশির একটি চ্যানেল এক ঘন্টা আগে not coin plus white yes coin নিয়ে এখানে তারা একটি পোস্ট করছে। তো সব মিলিয়ে ক্যাটিজেন প্লাস হচ্ছে সাতোশির এই ভেরিফাইড প্রজেক্টটা, যেহেতু দুটি প্রজেক্ট নিয়ে তারা কিন্তু পোস্ট করছে, সেক্ষেত্রে এই ইয়েলো ইয়েস কয়েন এবং হোয়াইট ইয়েস কয়েন নিয়ে অবশ্যই আমাদের চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে যে আমরা কোনটা রিয়েল এবং কোনটা ফেক, কোনটায় কাজ করব এবং কোনটায় কাজ করব না। এবং আমরা যদি দুটো ইয়েস কয়েনের মধ্যেই ঢুকি, তারা কিন্তু রীতিমতো যে কোনো আপডেট দিয়ে আসছে, ঠিক আছে। এটা হচ্ছে ইয়েলো ইয়েস কয়েনের আপডেট। তো তারপরে আমরা যদি আবার হোয়াইট ইয়েস কয়েনের আপডেটে ঢুকি, তখনও আমরা দেখতে পাচ্ছি যে এখানে তারা কোনো না কোনো আপডেট দিয়েই যাচ্ছে। তো এখানে মূল কথা হচ্ছে তারা দুটো ইয়েস কয়েনই কিন্তু রীতিমতোভাবে প্রতিনিয়ত কোনো না কোনো আপডেট দিয়ে যাচ্ছে। আশা করি আপনাদেরকে টুইটারের ব্যাপারটা বোঝাতে পেরেছি। তো এখন আসেন আমি তাদের টেলিগ্রাম কমিউনিটি চ্যানেলগুলো দেখাচ্ছি। প্রথমত আমি এখানে হোয়াইট ইয়েস কয়েনের কমিউনিটিতে ঢুকে গেলাম। ঢুকে যাবার পরে এখানে আপনারা লক্ষ্য করছেন যে তাদের কিন্তু প্রায় তিন মিলিয়ন সাবস্ক্রাইব এবং তারা প্রত্যেকটা দিন টেলিগ্রামও কোনো না কোনো আপডেট তারা দিচ্ছে। এরপর আসেন আমি এখানে ইয়েলো ইয়েস কয়েনের কমিউনিটিতে ঢুকতেছি। এখানেও আপনারা লক্ষ্য করছেন যে তাদের প্রায় সাড়ে চার মিলিয়ন সাবস্ক্রাইব এবং তারাও প্রতিনিয়ত কোনো না কোনো আপডেট দিয়ে যাচ্ছে। এখন আমাদের মূল কথা হচ্ছে আমরা কোন ইয়েস কয়েনে কাজ করব, কোন ইয়েস কয়েনে কাজ করব না, এটাই হচ্ছে আমাদের মূল প্রশ্ন। তো এখানে আমার দিক থেকে বলবো, এখানে যেহেতু দুটি প্রজেক্টেরই গোল্ড ভেরিফাই করা, সেক্ষেত্রে আমরা দুটো প্রজেক্টই কম বেশি কাজ করতে থাকবো।
কাজ করার পরে আমরা যে কোনো একটি থেকে যদি পেমেন্ট পেয়ে থাকি তাহলে কিন্তু আমাদের কষ্টের টাকাটা আমরা তুলে নিতে পারবো, ঠিক আছে? তো সেক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই এখানে দুটি প্রজেক্টই কম বেশি কাজ করতে থাকবেন। তো আপনারা যারা নতুন এখন পর্যন্ত দুটি প্রজেক্টে এখনও কাজ করছেন না, আপনাদের জন্য এই দুটি প্রজেক্টেরই জয়েন লিঙ্ক আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সেখানে আমি হোয়াইট ইয়েস কয়েন এবং ইয়েলো ইয়েস কয়েন ভিডিও সহ জয়েন লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে কাজটা শুরু করতে পারেন। আমি আবারও বলি, যেহেতু প্রজেক্ট দুটো আমাদেরকে চিন্তার বিষয় ফেলে দিচ্ছে, অবশ্যই আমরা দুটি প্রজেক্টই কম বেশি কাজ করব। তো এখন কথা হচ্ছে আপনারা কাজটা চালিয়ে যান এবং পরবর্তীতে এই দুটি প্রজেক্ট নিয়ে যে কোনো আপডেট আসলে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জানিয়ে দেওয়া হবে এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। তো আপনারা পরবর্তীতে যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।